Hello everyone, uh, welcome to BYJU'S Exam Prep, the official YouTube channel for W B C S and other government exams. Welcome to the session and very good morning. সকলকে গুড মর্নিং, সকলকে শুভ সকাল। শুরু করছি আমাদের আজকের এই ইন্ডিয়ান ইকোনমির ক্লাস, যেখানে আমরা আলোচনা করছি যে লাস্ট দুদিন ধরে যে Financial System of India বা ভারতের যে আর্থিক ব্যবস্থা, সেই ভারতের আর্থিক ব্যবস্থা নিয়ে আমরা ডিসকাস করছি এবং সেইটারই আজকে আমরা দেখতে পাচ্ছি যে পর্ব নাম্বার থ্রি বা লাস্ট পার্ট বলতে পারো আমাদের, এটা আজকে হয়ে যাচ্ছে পার্ট নাম্বার থ্রি। তো সেই পার্ট নাম্বার থ্রিতে আমরা দেখবো যে আজকে কি কি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কোশ্চেন্স রয়েছে। সকলকে জানাই স্বাগত and welcome to this session everyone and good good morning. সকলকে গুড মর্নিং। সুপ্রতিম, স্বাধীন, দৃপ্ত, খালেক, চন্দন, সকলকে গুড মর্নিং। এবং সেশনটাকে স্টার্ট করার আগে অতি অবশ্যই দেখে নাও, এটা হলো আমাদের ক্লাস টাইমিংস। এই টাইমে আমরা অতি অবশ্যই সকলে জয়েন করে ফেলবো, আমাদের অতি অবশ্যই সমস্ত সেশনস থাকে। যেমন আজ রয়েছে সকাল দশটায়, এখন তোমরা ইকোনমির ক্লাস করছো। সকাল ঠিক আটটার সময় থাকে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স, অতি অবশ্যই স্যাটারডে অ্যান্ড সানডেতে। বিকেল ঠিক চারটের সময় থাকে daily current affairs Tuesday and ওয়েডনেসডেতে, এটা আমার শিডিউল। এবং অ্যাপের টাইমিংটা অতি অবশ্যই মনে রাখবে যে কটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা টাইমিংটা very much important. Good morning Sumana, good morning Shrestha. And সাড়ে এগারোটায় যেখানে আমরা কারেন্ট ইকোনমি নিয়ে আলোচনা করি এবং সঙ্গে থাকে প্র্যাকটিস সেট কোশ্চেন্স। অতি অবশ্যই সকলে জয়েন করে ফেলবে এই এই পার্টিকুলার সময়গুলোতে। এবং এটা হলো আমার ক্লাস টাইমিং এর আরেকটা একবার স্কেডিউলটাকে তোমরা কি করে নিতে পারো, স্ক্রিনশট তুলে নিতে পারো, এই সময় আমরা জয়েন করব। ওকে, তো আজ আমাদের যদি অ্যাপের ক্লাসের টপিকের কথা বলো, আজকে রয়েছে ইলেভেন্থ বা এগারোতম কৃষি শুমারি দু হাজার একুশ বাইশ, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ রিসেন্ট আপডেট বলতে পারো, যে এটা eleventh agricultural census two zero two one and two two two, যেটা আমাদের রিসেন্ট আপডেট হয়েছে। তো সেটা নিয়ে আমরা ডিসকাস করব আমাদের আজকের অ্যাপ্লিকেশনের ক্লাসে ঠিক সাড়ে এগারোটায়। ঠিক সাড়ে এগারোটায় আমরা জয়েন করব কোথায়, BYJU'S Exam Prep অ্যাপে, যেখানে আমরা টপিকটা আলোচনা করব, সঙ্গে থাকছে প্র্যাকটিস সেট কোশ্চেন, সঙ্গে থাকছে প্র্যাকটিস সেট কোশ্চেন। শুধুমাত্র তাই নয়, তোমাদের দুপুর দুটোর সময়ও আমি একটা ক্লাস অ্যারেঞ্জ করেছি, স্পেশাল সেশন, যেখানে আমরা আলোচনা করব ন্যাশনাল লজিস্টিক্স পলিসি, যেখানে আমরা আলোচনা করব ন্যাশনাল লজিস্টিক্স পলিসি সম্পর্কে। ঠিক দুপুর দুটোর সময় সকলে জয়েন করে ফেলবে, যে ক্লাসটা হয়ে থাকবে অ্যাপ্লিকেশনে। ওকে, তো চলো স্টার্ট করে দেওয়া যাক। ফার্স্ট প্রশ্নের দিকে আমরা ডাইরেক্টলি মুভ অন করি। ফার্স্ট কোশ্চেন তোমাদের সকলের সামনে ভিজিবল হয়ে গেছে। ফার্স্ট কোশ্চেন কি বলা হয়েছে দেখো, National Small Savings Fund is a part of which among the following? Consolidated Fund of India, Public Account of India, Contingency, uh, Contingency Fund of India, না Prime Minister's Relief Fund. Good morning বন্ধু কালাচাঁদ, very good morning.
Very good morning. বলো কোনটি right answer? Which of the following is the right answer of this question? এখানে ন্যাশনাল স্মল সেভিংস ফান্ডের কথা বলা হয়েছে। তো এই এন ডাবল এস এফ এটি কিসের ফান্ড বা কোন অ্যাকাউন্টের পার্ট বলা যেতে পারে? Consolidated Fund of India, Public Account of India, Contingency Fund of India না প্রাইম মিনিস্টার্স রিলিফ ফান্ড? সকলের আনসার আসছে অপশন নাম্বার বি। বিশ্বরূপ, সুপ্রতিম, দৃপ্ত, বন্ধু কালাচাঁদ, শ্রেষ্ঠা, তরণী, খালেক, সুমনা, সকলের আনসার এসছে option number B. Right answer is definitely option number B. Very well done everyone, very good, very good. Next প্রশ্ন দিকে মুভ অন করা যাক। Question number two. Question number two বলা হয়েছে গোল্ডেন হ্যান্ডশেক। আদিত্য বলে দিয়েছে অপশন বি, ভেরি গুড। বলা হয়েছে golden handshake scheme is associated with. Good morning Pal, very good morning. Debashree answer এসে গেছে সেকেন্ড প্রশ্নের option number D, voluntary retirement. Okay, option গুলো একবার দেখে নি। Inviting foreign companies, private investment in public enterprises, establishing joint enterprises and voluntary retirement. কোনটি রাইট আনসার বলো? ওকে, দেবশ্রী, বিশ্বরূপ, খালেক, বন্ধু কালাচাঁদ, পাল, সুপ্রতিম, তরণী, আদিত্য, সুমনা, সকলের আনসার আসছে option number D, that means voluntary retirement. Voluntary মানে রিটায়ারমেন্ট সম্পর্কে আমরা মোটামুটি সকলেই জানি, রাইট? মানে আমাদের মানে ধরো কোনো রিটায়ারমেন্টের এজ হয়নি, তো সেই রিটায়ারমেন্টের আগেই আমরা যদি কি করে নিই, বরখাস্ত দিই, মানে আমরা কি করে দিই, আমরা যদি লিভ নিয়ে নিই, রাইট? লিভ ঠিক নয়, আমরা যদি ধরো রিজাইন করে দিলাম, ঠিক সেটাকে বলা হয়ে যাচ্ছে ভলেন্টারি রিটায়ারমেন্ট। তো সেই ভলেন্টারি রিটায়ারমেন্ট সম্পর্কে আমরা দেখে নিলাম। তো বলা হয়েছে এখানে গোল্ডেন হ্যান্ডশেক স্কিমের কথা, তো গোল্ডেন হ্যান্ডশেক স্কিম ডেফিনেটলি হয়ে যাচ্ছে ভলেন্টারি, নিজে থেকে রিটায়ারমেন্ট নিলে, একদমই সঠিক। নিজে থেকে যদি রিটায়ারমেন্ট দেওয়া যায় বা নেওয়া যায় সেটাই হয়ে যাচ্ছে ভলেন্টারি রিটায়ারমেন্ট, এবং এর সঙ্গেই অ্যাসোসিয়েটেড, এর সঙ্গেই জড়িত কি golden handshake. Very good everyone, very good. তোমরা অতি অবশ্যই সেশনটিকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে, এবং লাইক বাটনটা একদমই হিট করতে ভুলবে না, লাইক বাটনটা একদমই হিট করতে কেউ ভুলবে না। ওকে, চলো গোল্ডেন হ্যান্ডশেক আমরা দেখে নিলাম। নেক্সট পার্টের দিকে মুভ করা যাক। কোশ্চেন নাম্বার থ্রি, সিবিএলও বা collateralized borrowing and lending obligation is a dash. Money market instrument, monetary policy instrument, investment fund না capital market instrument. Which of the following is the right answer? Good morning Tushi, very good morning. Tuhin, Chandan, Debashree, Supratim, Pal, Tarani, Bandhu Kalachand, Biswarup, Aditya, সকলের আনসার আছে option number D, capital market instrument. Khalek, Tushi, very good, very good. Yes, good morning Tuhin, very good morning. আচ্ছা, তুহিন শুভ্র বলে দিয়েছে option number D, right answer is capital market instrument. Right answer is capital market instrument হবে এটা, it's not option A, it's capital market instrument. Okay, capital market instrument, এটা একটুখানি কারেকশন করে নিও, ঠিক?
আচ্ছা, যদি বলা হয়ে থাকে যে আমরা দু রকমের মার্কেট পড়ি, রাইট? আমরা দু রকমের মার্কেট পড়ি, একটা হলো মানি মার্কেট, মানে ফাইন্যান্সিয়াল মার্কেটের দুটো টাইপ, একটি মানি মার্কেট এবং আরেকটি হয়ে যাচ্ছে একদম একদম নাসিম একদম। তো একটি হলো মানি মার্কেট, শুধুমাত্র তাই নয়, আমার কাছে আরো অনেক রয়েছে, মানে অনেক বুকস রয়েছে, সবকটা বুক কম্পাইল করে আমাদের নোটস প্রোভাইড করা হয়ে থাকে, ঠিক আছে? সো মানি মার্কেট ইনস্ট্রুমেন্ট এবং তার সঙ্গে থাকছে ক্যাপিটাল মার্কেট। এবার তোমাদের যদি বলা হয়ে থাকে যে কোন মার্কেটের কোন মার্কেটের duration up to three sixty four days, কোন মার্কেটের duration up to three sixty four days, তোমরা কি বার মানে কোনটা মার্ক করবে বলো? কোন মার্কেটের duration up to three sixty four days, তিনশো চৌষট্টি দিন, মানি মার্কেট না ক্যাপিটাল মার্কেট বলো দেখি। Very good everyone, very good. It's money market. Three sixty four days হয়ে যাচ্ছে, up to three sixty four days হয়ে যাচ্ছে money market, and beyond one year মানে এক বছরের বেশি হয়ে গেলে সেটা হয়ে যাচ্ছে capital market. So that means মানে সেই জন্য ক্যাপিটাল মার্কেটকে বলা হয়ে থাকে লং টার্ম মার্কেট, সেই জন্য বলা হয়ে থাকে ক্যাপিটাল মার্কেটকে long term market, right? Long term market. তোমাদের যদি বলা হয়ে থাকে, ইয়েস, তোমাদের যদি বলা হয়ে থাকে যে কমার্শিয়াল পেপার, তোমাদের যদি বলা হয়ে থাকে যে কমার্শিয়াল পেপার, এই কমার্শিয়াল পেপার কোন মার্কেটের one of the instruments, commercial paper কোন মার্কেটের ওয়ান অফ the instrument বলো? কমার্শিয়াল পেপার কোন মার্কেটের instrument? Very good everyone, very good. Commercial paper হয়ে যাচ্ছে মানি মার্কেটের ইনস্ট্রুমেন্ট, মানি মার্কেটের instrument. Very good, very good, money মার্কেটের ইনস্ট্রুমেন্ট। তোমাদের যদি বলা হয়ে থাকে যে মিউচুয়াল ফান্ড কোন মার্কেটের ইনস্ট্রুমেন্ট, মিউচুয়াল ফান্ড কোন মার্কেটের ইনস্ট্রুমেন্ট বলো? মিউচুয়াল ফান্ড কোন মার্কেটের instrument? Very good, very good, absolutely right. Mutual fund capital মার্কেটের ইনস্ট্রুমেন্ট, মিউচুয়াল ফান্ড ক্যাপিটাল মার্কেটের ইনস্ট্রুমেন্ট, সকলে মনে রাখবে। T bill, C M B, C D, C B, একদম very good Biswarup, very good. আচ্ছা, আমরা আমরা সকলে জানি, আমরা সকলে জানি যে ট্রেজারি বিল বা টি বিল, টি বিল বর্তমানে কত রকমের হয়? টি বিল বর্তমানে কত রকমের হয় বা কত টাইপের হয়? Exactly Debashree, regulated by SEBI. Yes, বলো টি বিলস বর্তমানে কত রকমের হয়, কত রকমের আমরা টি বিলস দেখতে পাই এবং কি কি?
Very good. বর্তমানে আমরা টিবলস দেখতে পাই তিন রকমের, তাই তো? থ্রি টাইপস, থ্রি টাইপস এর আমরা টিবলস দেখতে পাই। কোন কোন টাইপস? একটা হচ্ছে নাইনটি ওয়ান, একটা ওয়ান এইটি টু এবং আরেকটি থ্রি সিক্সটি ফোর। সিম্পল, কিচ্ছু না, সিম্পল জাস্ট ইনটু টু করো, ইনটু টু করো, বেরিয়ে যাবে তিনটে টিবলস, ঠিক? Simple into two multiplied by two. Ninety one মনে রাখলে আমাদের তিনটেই মনে থাকবে অটোমেটিক্যালি, ঠিক? ওকে, যেটা আমাদের ফোরটিন, মানে আগে একটা ফোরটিন ডেজ টিবলস ছিল, তো সেই ফোরটিন ডেজ টিবলস এখন আর নেই, চোদ্দ দিনের টিবলস এখন আর নেই। একদম ভেরি গুড বিশ্ব, মানে ফোরটিন ডেজ টিবলস এখন আর নেই, সেই ফোরটিন ডেজ টিবলস এখন হয়ে গেছে ডাব্লিউ এম এ, ঠিক আছে? W M A, wage management wage and management advance, W M A হয়ে গেছে। বাট নাইনটি ওয়ান ডেজ এর যদি কম হয়ে যায় তাহলে সেটা হয়ে যাচ্ছে সিএমডি। একদম নেক্সট পার্টের দিকে মুভ করা যাক। Question number four, question number four, বলো বলো। তোমরা একটু ক্লাসের লিঙ্কটাকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে, যাতে তোমাদের সমস্ত ফ্রেন্ডসরা জয়েন করে ফেলতে পারে এই পার্টিকুলার ক্লাসে। এবং অতি অবশ্যই লাইক বাটনটা হিট করতে ভুলো না। Hit the like button, hit the like button. SIDBI, আচ্ছা কি বলা হয়েছে? সিডবি স্ট্যান্ডস ফর কি বলা হয়েছে? Small Industries Development Banker Institute, Small Industries Design Bank of India, Small Industries Development Bank of India, না Small Innovation Development Bankers Institute. Right answer is অবশ্যই option number C, means small industry. এখন ক্লিয়ার আছে? এখন কি ক্লিয়ার আছে? এখন ক্লিয়ার আছে? বাফারিং এর কোনো কোনো ইস্যু হচ্ছে এখন? বাফারিং এর কোনো ইস্যু হচ্ছে এখন? আশা করি সব ঠিক আছে, এখন আশা করি সব ঠিক আছে, clear? Very good, very good. চলো, সো আমরা দেখে নিয়েছিলাম সিডবি। সিডবি হলো আমাদের একটি ডেভেলপমেন্টাল ব্যাংক, রাইট? সিডবি হলো আমাদের, সিডবি কি? সিডবি হলো একটি ডেভেলপমেন্টাল ব্যাংক। এবং এই যে ডেভেলপমেন্টাল ব্যাংক যদি বলা হয়ে থাকে, যদি বলা হয়ে থাকে এই সিডবি, সিডবি কার সাবসিডিয়ারিজ ছিল? সিডবি সাবসিডিয়ারিজ ছিল আইডিবিআই, তাই তো? সিডবি কার সাবসিডিয়ারিজ ছিল? I D B I, Industrial Development Bank of India. এটা আগে সাবসিডিয়ারিজ ছিল, বাট এখন আমাদের বলতে পারো ফুল ফ্লেজেডলি ব্যাংক হিসেবে রান করছে সিডবি। আর যদি বলা হয় থাকে সিডবির বর্তমান আমাদের এমডি কে রয়েছেন? শিবা সুব্রমানিয়ান রামান রয়েছেন, রাইট? সিডবির বর্তমান হেড কে রয়েছেন? শিবা সুব্রমানিয়ান রামান রয়েছেন। যদি এস্টাবলিশমেন্ট ইয়ারের কথা বলা হয় তাহলে নাইনটিন নাইনটিতে এস্টাবলিশড হয়েছে। এবং অতি অবশ্যই যেটা হয়েছে সেটা হলো কোথায় হেডকোয়ার্টার? হেডকোয়ার্টারটা হলো লখনৌতে, লখনৌতে এটার হেডকোয়ার্টার।
Right? Yes, একদম I D B I nineteen sixty four, very good. Next পার্টের দিকে মুভ করা যাক। Question number five, the basic regulatory authority for mutual fund, the basic regulatory authority for mutual funds and stock exchange lies with. Very much easiest প্রশ্ন। Good morning Adrija, very good morning. বলো, খুব ইজিয়েস্ট একটা প্রশ্ন বলা হয়েছে এখানে যে mutual fund and stock exchange lies with, কোন রেগুলেটরি অথরিটি থেকে লাই করে? Government of India, R B I, SEBI না স্টক এক্সচেঞ্জ? বলো। অতি অবশ্যই সেশনটিকে লাইক করতে একদমই ভুলো না এবং শেয়ার করতে ভুলো না তোমাদের সমস্ত গ্রুপস গুলোতে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, যেখানে খুশি। আচ্ছা, সকলের আনসার আসছে অপশন নাম্বার সি, মানে SEBI. Very good, right answer is definitely SEBI, Securities and Exchange Board of India. সেবির কথা যদি বলা হয়ে থাকে, আমরা মোটামুটি সকলে জানি, বারংবার বলেছি যে নাইনটিন এইটটি এইট এটা এস্টাবলিশড হয়েছিল, বাট এটা রেগুলেটরি পাওয়ার পেয়েছে নাইনটিন নাইনটি টু তে, উনিশশো বিরানব্বই সালে। বর্তমানে যদি বলা হয় যে প্রেজেন্ট আমাদের হেড কে রয়েছেন, রয়েছেন মাধবী পুরী বাচ। কে রয়েছেন হেড? মাধবী পুরী বাচ প্রেজেন্ট হেড রয়েছেন, রাইট? সেবি যদি হেডকোয়ার্টারের কথা বলা হয় তাহলে হয়ে যাচ্ছে মুম্বাই। সেবির হেডকোয়ার্টার হয়ে যাচ্ছে মুম্বাই। সেবিকে বলা হয়ে থাকে সেবিকে বলা হয়ে থাকে watch dog of capital market. সেবিকে বলা হয় watch dog of capital market. কেন? তার কারণ পুরো ক্যাপিটাল মার্কেটকে নিজ নিজেই অবজারভেশনের মধ্যে রাখে এই সেবি। সো সেই জন্য ক্যাপিটাল মার্কেটের ওয়াচ ডগ বলা হয়ে থাকে সেবিকে। ঠিক, একদম একদম, very good Biswarup, absolutely right answer, একদম সঠিক উত্তর। So right answer is option number C হয়ে গেল। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার, আচ্ছা নেক্সট প্রশ্নের দিকে যাওয়ার আগে তার আগে তোমাদের একটু বলে রাখি যে তোমাদের জন্য ডাব্লিউ মানে BYJU'S Exam Prep নিয়ে এসেছে একটি অনলাইন ক্লাসরুম প্রোগ্রামের সাবস্ক্রিপশন, যেখান থেকে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা ব্যাচেস, মানে সেটা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ব্যাচেস পেয়ে যাবে, তার জন্য আলাদা করে কোনো পেমেন্ট করার কিন্তু দরকার পড়ছে না। তো যে মানে সেই রকমই একটি ব্যাচ রয়েছে প্রিলিমস প্লাস মেন্স এর কমপ্লিট কোর্স, যেখান থেকে তোমরা ডেলি বেসিসে স্টাডি প্ল্যান পাচ্ছ, স্টাডি নোট পাচ্ছ, উইকলি অ্যাসেসমেন্ট থাকছে, তার সঙ্গে থাকছে mock test, test series, doubt clearing sessions, live interactive classes, each and everything, সবকিছু পাচ্ছ। এই মানে তোমরা যেমন প্রিলিমস প্লাস মেন্স এর একটি ব্যাচ পাচ্ছ, সঙ্গে পাচ্ছ কিন্তু WBCS মেন্স এরও একটি আলাদা করে কম মানে ব্যাচ। যে শুধুমাত্র তাই নয়, থাকছে সি এর ব্যাচ, থাকছে ইংলিশ বাই অরূপ ভূঁইয়া স্যারের ব্যাচ, ঠিক আছে? যত অনগোয়িং ব্যাচেস চলছে সমস্ত ব্যাচ তোমরা অ্যাক্সেস করতে পারবে। শুধুমাত্র তাই নয়, যত ফিউচারে ব্যাচ লঞ্চ হতে চলেছে সমস্ত ব্যাচ তোমরা অ্যাক্সেস করতে পারবে জাস্ট একটাই মাত্র সাবস্ক্রিপশনে। তো তার জন্যই তোমাদের বলা হচ্ছে যে আর বেশি দেরি না করে জয়েন করে ফেলো এই WBCS অনলাইন বা মানে BYJU'S Exam Prep online classroom প্রোগ্রামে। ওকে, চলো নেক্সট পার্টের দিকে মুভ করা যাক। কোশ্চেন নাম্বার সিক্স এর দিকে যাওয়ার আগে আরো একবার তোমাদের বলে রাখি যে আজ কিন্তু সাড়ে এগারোটায় তোমাদের জন্য রয়েছে এই আমাদের অ্যাপ্লিকেশনের ক্লাস, যেখানে আমরা ইলেভেন এগারোতম কৃষি শুমারি বা ইলেভেন এগ্রিকালচারাল সেন্সাস নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকছে প্র্যাকটিস সেট কোশ্চেন, সঙ্গে থাকছে অতি অবশ্যই প্র্যাকটিস সেট কোশ্চেন। তো জয়েন করতে ভুলো না BYJU'S Exam Prep অ্যাপে সাড়ে এগারোটায়। এবং দুপুর দুটোর সময়ও তোমাদের একটা স্পেশাল সেশন আমি অ্যারেঞ্জ করেছি, যেখানে আমরা ন্যাশনাল লজিস্টিক পলিসি সম্পর্কে আলোচনা করব, যেটা রিসেন্ট আমাদের নিউজে রয়েছে। চলো নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার সিক্স বলো। Uh, which regulatory authority has revamped panel on alternative investment? R B I, I R D A, SEBI না P D R A? বলো। আনসার আসছে অপশন নাম্বার বি, মানে I R D A. Aditya allrounder, Tarani, Tuhin, Bandhu Kalachand, Tushi Pal, Debashree, Adrija, Supratim, Khalek, Biswarup. Okay, সকলের আনসার আসছে অপশন নাম্বার বি। দেখা যাক right answer. Right answer is option number C, it's SEBI. ঠিক আছে, it's SEBI. I R D I R D এর ফুল ফর্ম কি? আইআরডি এর ফুল ফর্মটা কি বলো? আইআরডি এর ফুল ফর্মটি কি হবে? Yes, Supratim, C should be the right answer. I R D এর ফুল ফর্মটি কি? Insurance Regulatory Development Authority, right? I R D এর ফুল ফর্মটি কি? Insurance regulatory development authority. তাহলে আইআরডি কি করে হচ্ছে? হচ্ছে না, রাইট? আরবিআই তো সম্ভবই নয়। পিডিআর এর পিডিআর এর যদি কথা বলা হয় তাহলে হয়ে যাচ্ছে সেটা participatory disaster risk assessment risk assessment, তো সেটা তো আমাদের হচ্ছে না। পড়ে থাকছে একটাই মাত্র option, option number C, SEBI, simple. আচ্ছা, খালেক সি বলেছিল, ওকে, ইয়েস। নেক্সট পার্টের দিকে মুভ করা যাক, কোশ্চেন নাম্বার সেভেন বলো, বলে ফেলো। A public debt office works as investment banker to the public, commercial banks, R B I না গভর্নমেন্ট? বলো।
A public debt office works as investment banker to the commercial banks, R B uh, মানে public commercial banks, R B I না গভর্নমেন্ট? ওকে, চন্দন বলছে option D government. Chandan, Debashree, Supratim Pal, Adrija, Bandhu Kalachand, Aditya, Tarani, Khalek, Tushi, Biswarup, why not possible? Good morning. Tuhin বলছে option number A public. Public debt office, public debt মানে সরকারি ঋণের office, works as investment banker to the government. সরকারের মানে সরকারের ব্যাংক, ইনভেস্টমেন্ট ব্যাংকার তো সরকারি তো পাবলিক ঋণটা নিয়ে থাকে, সরকারি তো সরকারি ঋণটা নিয়ে থাকে, তাই না? তো ঋণটা কে নিয়ে থাকে, কাদেরকে ঋণ প্রোভাইড করা হয়? আশা করি নাও ফাইন, এখন ক্লিয়ার আছে? এখন কি ক্লিয়ার আছে? কোনো মানে কোনো বাফারিং এর ইস্যু হচ্ছে? Any buffering? Any buffering? চলো ভেরি গুড, নেক্সট পার্টের দিকে মুভ করা যাক। কোশ্চেন নাম মানে question number eight, question number eight খুবই ইজি প্রশ্ন, ভীষণ ইজিয়েস্ট কোশ্চেন। বলো, the oldest market of the oldest market of India, oldest market of India, খুব easy. Bombay Stock Exchange, Ahmedabad Stock Exchange, Bangalore Stock Exchange না হায়দ্রাবাদ স্টক এক্সচেঞ্জ ইউএলএল? কোনটি সঠিক উত্তর? সকলের জানা উচিত এই প্রশ্নটা, সকলে পারবেও। লিটন, বন্ধু কালাচাঁদ, বিশ্বরূপ, টুসি, পাল, চন্দন, সুপ্রতিম, সকলের আনসার আসছে option number A. Adrija, Tuhin, Aditya, Tarani, very good, সকলের আনসার এসে গেছে option number A, that is Bombay Stock Exchange. And yes, this is the right answer of this question, that is B S E, Bombay Stock Exchange, যেটা এস্টাবলিশড হয়েছে আঠেরোশো পঁচাত্তর সালে, শুধুমাত্র ইন্ডিয়ান নয়, এশিয়ার মধ্যে সব থেকে ওল্ডেস্ট, এশিয়ার মধ্যেও সব থেকে ওল্ডেস্ট হলো বোম্বে স্টক এক্সচেঞ্জ। যদি তোমাদের বলা হয়ে থাকে, যদি তোমাদের বলা হয় যে লার্জেস্ট স্টক এক্সচেঞ্জের নাম কি, যদি তোমাদের বলা হয় যে লার্জেস্ট স্টক এক্সচেঞ্জের নামটি কি, তোমাদের এখান থেকে একদম ফ্ল্যাট কোশ্চেনই আসে, ঠিক আছে, একদম মানে এই স্টক এক্সচেঞ্জ রিলেটেড এইরকমই প্রশ্ন আসে, ঠিক আছে। লার্জেস্ট স্টক এক্সচেঞ্জের নামটি কি? Yes, very good, it's N S E. Good morning Archana, very good morning. Largest stock exchange আছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা এনএসই। ওকে, বোম্বে স্টক এক্সচেঞ্জের যদি ইন্ডেক্সের কথা বলো তাহলে বোম্বে স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স ইন্ডেক্স হলো আমাদের Sensex, S E N S E X, Sensex হয়ে যাচ্ছে আমাদের বোম্বে স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স। এন্ড অন্যদিকে যদি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের কথা বলা হয় বা এনএসইর কথা যদি বলা হয়ে থাকে তাহলে এনএসই হয়ে যাচ্ছে কি নিফটি। সকলে মনে রাখবে it's Nifty fifty.
Okay, yes, very good. Nifty হয়ে যাচ্ছে আমাদের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স। নেক্সট প্রশ্ন, question number nine, question number nine, S S Mundra একদম। বলো, R B I has allowed which banks to become small finance banks under certain criteria? Rural cooperative bank, district cooperative banks, urban cooperative banks, না none of the above? Biswarup, Chandan, বিশ্বরূপের answer option number A এসছে। চন্দন, টুসি, বন্ধু কালাচাঁদ, আদিত্য, অর্চনা, সকলের আনসার আসছে option A. Liton option A, Supratim বলছে অপশন সি, অদ্রিজা বলছে রুরাল, মোটোজলা বলেছে অপশন এ, তরণী বলে দিয়েছে অপশন নাম্বার এ, মানে রুরাল কোঅপারেটিভ ব্যাংক। কি বলা হয়েছে দেখি, যে Reserve Bank of India has allowed which banks, কোন ব্যাংক অ্যালাউ করেছে to the to become the small finance bank S F Bs? Right answer is or মানে right answer is option number C. Right answer is option number C, it's urban cooperative bank. Urban cooperative ব্যাংকে স্মল ফাইন্যান্স ব্যাংকের তকমা দেওয়া হয়েছে এবং তকমাটা দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। সকলে মনে রাখবে এখান থেকে, এই যে স্মল ফাইন্যান্স ব্যাংক বা এসএফবি, এই স্মল ফাইন্যান্স ব্যাংক কোন কমিটির রেকমেন্ডেশনে তৈরি হয়েছে? স্মল ফাইন্যান্স ব্যাংক কোন কমিটির রেকমেন্ডেশনে তৈরি হয়েছে? কেউ কি বলতে পারবে কোন কমিটির রেকমেন্ডেশনে স্মল ফাইন্যান্স ব্যাংক তৈরি হয়েছে? আরবিআই না, আরবিআই নয়। কোন কমিটি বলেছি? কোন কমিটির রেকমেন্ডেশনে স্মল ফাইন্যান্স ব্যাংক তৈরি হয়েছে? আবিদ হোসেন তো স্মল ইন্ডাস্ট্রিজ মানে small scale and cottage industry. Liton, আমি তো বললাম small finance bank S F B, S F B কোন কমিটির রেকমেন্ডেশনে তৈরি হয়েছে? আবিদ হোসেন না, Abid Hossain small scale and cottage industry. S F B হয়েছে, স্মল ফাইন্যান্স ব্যাংক তৈরি হয়েছে উষা থোরাট কমিটির রেকমেন্ডেশনে, উষা থোরাট কমিটি, ঠিক আছে? উষা থোরাট কমিটির রেকমেন্ডেশনে স্মল ফাইন্যান্স ব্যাংক তৈরি হয়েছে। এটা সকলে নোট করে নিও, সকলে মনে রাখবে। ক্লিয়ার? চলো। এন্ড যদি বলা হয় পেমেন্ট ব্যাংক, যদি বলা হয় পেমেন্ট ব্যাংক কোন কমিটির রেকমেন্ডেশনে হয়েছে, যদি বলা হয় পেমেন্ট ব্যাংক কোন কমিটির রেকমেন্ডেশনে হয়েছে, তাহলে পেমেন্ট ব্যাংক মনে রাখবে it's Nachiket Mor committee, Nachiket Mor committee. Okay, next প্রশ্ন বলো।
সকলের আনসার আসছে option number A. Sorry, Supratim বলছো বি, চন্দন এ। কি বলা হয়েছে? The R B I wants to increase the C R cash reserves commercial banks. Which among the following would be the most probable step taken by it? Uh, release uh, release gold from its reserves, buy bonds in the open market, prohibit the transactions that that involve that involve bill of exchange and increase in the tranche reserve with I M F. দেখা যাক, বি সকলে বলছো, right answer is definitely B. Very good everyone. যারা যারা বি বলেছো অ্যাবসলিউটলি কারেক্ট আনসার, মানে buy bonds in the open market. Open market থেকে কি করবে? ওপেন মার্কেট থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কি করবে? বন্ড কালেকশন করবে, বন্ড পারচেস করবে, কিনবে, রাইট? তো সেই জন্য অপশন নাম্বার বি হয়ে গেল absolutely correct answer of this question. So এই ছিল আজকের আমাদের মোট দশটা কোশ্চেন্স। তো অতি অবশ্যই সকলে সাড়ে এগারোটার সময় জয়েন করতে ভুলবে না BYJU'S Exam Prep অ্যাপে, যেখানে আমরা আজকে আলোচনা করব ইলেভেন্থ ইলেভেন্থ এগ্রিকালচারাল সেন্সাস, এগারোতম কৃষি শুমারি দু হাজার একুশ বাইশের টপিক, তার সঙ্গে থাকছে অতি অবশ্যই প্র্যাকটিস সেট কোশ্চেন। তো সকলে জয়েন করতে একদমই ভুলবে না ঠিক সাড়ে এগারোটায়, ঠিক সাড়ে এগারোটায়। ওকে ওকে একদম টুসি ডান। তাহলে অতি অবশ্যই তোমাদের জন্য আরো একবার বলে রাখি যে BYJU'S Exam Prep তোমাদের জন্য নিয়ে এসেছে একটি অনলাইন ক্লাসরুম প্রোগ্রামের সাবস্ক্রিপশন, যেই সাবস্ক্রিপশনটা একদমই মিনিমাম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ বর্তমানে, কারণ এখন তোমাদের রীতিমতো ডিসকাউন্ট অফার চলছে। সো that's why তোমাদের বলছি যে তোমাদের এই সাবস্ক্রিপশনের মধ্যে পেয়ে যাচ্ছ complete course for prelims plus mains, এটা একটা ব্যাচ, সঙ্গে থাকছে complete course for W B C S mains also. শুধুমাত্র তাই নয়, থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স, শুধুমাত্র তাই নয় থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স, থাকছে থাকছে English by Arup Bhuiyan sir, English by Arup Bhuiyan sir. Sir local area bank তো small fine local local area bank তো স্মল ফাইন্যান্স ব্যাংকের জন্য এলিজিবল, তাহলে রুরাল ব্যাংক কেন রুরাল ব্যাংক কেন হলো না? তার কারণ আমাদের স্মল ফাইন্যান্স ব্যাংকের ডেফিনেটলি কিছু না কিছু ক্রাইটেরিয়া থাকে, ঠিক আছে? স্মল ফাইন্যান্স ব্যাংকের কিছু মানে স্মল ফাইন্যান্স ব্যাংকের ক্রাইটেরিয়া থাকে, তার একটা পেড আপ ক্যাপিটাল তাকে রিজার্ভ করে রাখতে হয়। তো সেই ক্রাইটেরিয়া যদি ফুলফিল না করে তাহলে তো পসিবল নয়, তাহলে তো মানে সেই ব্যাংকটি তকমা পাবে না, সেই জন্য বিশ্বরূপ।
ওকে, তো এরকম ব্যাচ পেয়ে যাচ্ছ তোমরা। এবং এই হলো আমাদের full BYJU'S Exam Prep W B P S C team, যেখানে আমাদের সমস্ত স্যার ম্যামরা রয়েছেন। অরূপ স্যার থাকছেন জেনারেল ইংলিশের জন্য, রয়েছেন আমাদের সঙ্গে অর্ঘ স্যার ইন্ডিয়ান জিওগ্রাফির জন্য, রয়েছেন রাহুল স্যার ইন্ডিয়ান হিস্ট্রির জন্য, রয়েছেন আমাদের সঙ্গে রত্নাকর স্যার ম্যাথস অ্যান্ড রিজনিং এর জন্য, রয়েছেন সুমনা ম্যাম আমাদের জেনারেল সায়েন্স অ্যান্ড টেকনোলজির জন্য, রয়েছেন দেবার্ক স্যার আজকে থেকে জয়েন করছেন তিনি। আজকে ডিসিএ কিন্তু হবে, আজকে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু হবে ঠিক বিকেল চারটের সময়, সকলে জয়েন করে ফেলবে। আজকে স্যার এসে গেছেন, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আজকে স্যার নেবেন, এবং আমি থাকছি তোমাদের সঙ্গে ইন্ডিয়ান ইকোনমি এবং কারেন্ট অ্যাফেয়ার্স এর এডুকেটর হিসেবে। তো যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, so do subscribe everyone, and Telegram চ্যানেলে যারা যারা জয়েন করনি তো জয়েন করে ফেলতে পারো এই টেলিগ্রাম চ্যানেলে to get the P D F, free sessions P D F. এবং এই হলো আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, এই ফেসবুক পেজেও তোমরা জয়েন করে ফেলতে পারো। তাহলে যদি যোগাযোগ করতে হয় আমাদের কাউন্সিলরের সঙ্গে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ঠিক সাড়ে এগারোটায়। ততক্ষণের জন্য tata, bye bye, have a nice day and thank you so much everyone.